Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Hello বন্ধুরা, আজকে হচ্ছে 31 December, আমার ছেলের বার্থডে, মানে 10th birthday celebration হবে। সেই ব্লগটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 31-এর দিন আমার ছেলের বার্থডে ছিল। তো প্রথমেই সকাল সকাল, সকালও নয়, 10টা বেজে গেছিলো, আমরা স্নান দান করে সবাই মিলে চলে গেছিলাম আমাদের কাছাকাছি এক কমলাকান্ত কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে পুজো দিতে। আমরা বলতে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে তো অবশ্যই আছে, আর রয়েছে আমার দিদির মেয়ে, ওই ভিডিওটা করে দিচ্ছিল। তো দেখো আমরা ঠাকুরের কাছে পুজো দিতে চলে এসেছি। আমরা প্রতি বছরই এখানেই পুজো দিতে আসি, কারণ এটা মন্দিরটা আমাদের বাড়ি থেকে কাছেও, আর তাছাড়া এখানে দেখতেই পাচ্ছ কত ফাঁকা ফাঁকা রয়েছে, পুজোটা ভীষণ ভালোভাবে দেওয়া হয়। তো আমি পুজো দিয়ে একটু ঠাকুরকে ধূপ দেখাচ্ছিলাম, আর এটা সমস্তটাই আমার দিদির মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল। তো যাই হোক, আজকে সারাদিনে কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রতি বছরই কিছু না কিছু ছোটোখাটো করে ঘরোয়াভাবেই সেলিব্রেশন হয়। যেহেতু এটা 10 বছর ছিল, তাই জন্যই ভেবেছিলাম যে পাড়ার ছোটো ছোটো যে বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আর আমাদের ফ্যামিলির কয়েকজনকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা বেশ করব। তো দেখো, তার জন্যই প্রথমে আগে পুজো দিতে চলে এসেছি, আর বাড়িতে যাব, গিয়ে কী কী করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমরা ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ভালো মানুষ হতে পারে, ভালো হতে মানে শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলে মাথায় পড়ে আছে, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ছিল। যখন ফটো তোলা হয়েছিল মাথা থেকে ওটা খুলে তারপরে ফটো তোলা হয়েছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডার জন্য ওটাকে আমি দিয়ে রেখেছিলাম প্রোটেকশান। আর এই দেখো বাড়িতে এসে আমি এই যে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শিম ভাজা আর শাক ভাজা, এটা আমি বাড়িতে করেছিলাম। আর এই সমস্ত যে খাবার দাবারগুলো দেখো সমস্ত ক্যাটারিং থেকে দিয়ে গেছিলো, মানে 30 আর আমাদের ফ্যামিলি কয়েকজন লোকজনকে নিয়ে মোটামুটি 30 জন মতো ছিল। আর এদিকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে। তো এটা আমার বডি সমস্তটা সাজিয়েছিল দিয়ে। আমরা কিন্তু দিনের বেলায় কেক কেটে নিয়েছিলাম, কারণ যেহেতু বাচ্চারা থাকবে, বাচ্চাদেরকে তো ছাড়া কেকটা কাটতে ওর ভালো লাগবে না, তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে আর আমরা কেকটা কেটেছিলাম। আর দেখো আমার ছেলে মানে কারের থিমের উপরে চেয়েছিল, আর যেহেতু 10th ইয়ার সেলিব্রেশন ছিল তাই জন্য ওরকমভাবেই আমি অর্ডার দিয়েছিলাম কেকটা। তো তোমাদের কেমন লেগেছে কেকটা অবশ্যই জানিও। আর ভেতরে কিন্তু চকলেট কেক ছিল, কারণ ও চকলেট কেক খেতে বেশি ভালোবাসে। আর একটা কথা বলি, কারণ আমার শ্বশুরমশাইয়েরও কিন্তু এই পৌষ মাসেই জন্মদিন, তাই জন্য আমরা একই দিনে আমার ছেলের বার্থডের দিনেই কিন্তু সেলিব্রেশনটা করে দিই দুজনের একসাথেই। তো দেখ, আর দেখো এবার দুজন মিলেই কিন্তু কি সুন্দর কেক কাটা হয়ে গেল। আর বাচ্চারা ছিল বলে আমরা কিন্তু দিনের বেলায় কেক কাটাটা করে নিয়েছিলাম, কারণ দিনের বেলায় সবাই মিলে থাকলেই কেক কাটতে ভালো লাগবে বাচ্চাদের নিয়ে। তো সবাই মিলে কেক কাটা হয়ে গেছিলো, এবার সবাইকে খেতে বসিয়ে দেবো। তো খাওয়ার ব্যবস্থা তো করা হচ্ছে, তার আগে ওদের থালা দুটোকে সুন্দর করে এবার সাজিয়ে দিচ্ছি, মানে আমার শ্বশুরমশাই আর আমার ছেলের। ঘরে তো ভাজা 4-5 রকমের ভাজা করেছিলাম, আর বাদবাকি যে মেনুগুলো ছিল ক্যাটারিং থেকে যেগুলো দিয়ে দেওয়া হয়েছিল অর্ডার করে, তো সেইগুলো দিয়ে এবার আমরা সুন্দর করে থালাটা সাজিয়ে দেবো। আর মেনুগুলো কী কী আছে অবশ্যই তোমাদেরকে জানাবো, দেখে বুঝতেই পারছো। আর একদম শেষে তোমাদেরকে মেনুগুলো যখন আমরা খাবো, মানে আমি খাবো, তখন তোমাদেরকে বলে দেবো। তো এটা দেখো দেখতেই পাচ্ছ চিকেন, আর এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। তো প্রথমে খাবারটা এই জন্য ওদেরকে আগে সাজিয়ে দিলাম, তারপরে বাচ্চাদেরও যেহেতু খেতে বসানো হবে। তো এই দেখো ওদের দুজনাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, একটু তাড়াহুড়োও করছিলাম আমরা। আর এদিকে দেখো ওদের জন্য বেশ ফুল আনা হয়েছিল, যেগুলো দিয়ে থালাটাকে সুন্দর করে সাজাবো বলে, তো সেটাও আবার পরে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। তো কেমন লাগলো ছোট্ট এই আয়োজন তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবার ওদেরকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি।
আর পায়েসটা খাইয়ে দেওয়ার পরে এবার ওরা খাওয়া দাওয়া শুরু করবে, আর না হলে মানে খাওয়া দাওয়া করতেও পারছিল না। তো এই দেখো প্রথমে আমার ছেলেকে করে দিলাম, আর তারপরে দেব বাবাকে, মানে আমার শ্বশুরমশাইকে। প্রতি বছরই কিন্তু এইভাবে আমরা বাবার আর আমার ছেলের বার্থডে সেলিব্রেশন করি। তো এই বছর যেহেতু 10 বছর ছিল আমার ছেলের, মানে 10 পূর্ণ হয়ে 11-য় পড়লো, তো তাই জন্য একটু স্পেশালভাবেই আয়োজন করা হয়েছিল। স্পেশাল নয়, মানে ছোট্ট করেই, কিন্তু সবাই মিলে বেশ আমরা ছোট্ট করে হলেও আনন্দ করেছি। আর এইদিকে দেখো বাচ্চাদেরকেও খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর ওরাও খুব এনজয় করছিল, সেটা বুঝতেই পারছিলাম। আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের জন্মদিনে বাচ্চারা না থাকলে কি ভালো লাগে? আর এই পুচকেটা তো বেশি, এটা হচ্ছে আমার এক ননদের মেয়ে। আর এই দেখো এদিকে আর এক ননদ আর যা দিচ্ছিল পায়েস, তো ওরা একটু বাদে এসেছিলো, তো তাই জন্য বললাম তোমাদেরকে দিয়ে আমি একটু কাজ করাই, চলো পায়েস দাও তোমরা। তো এটাও আমরা মানে প্রমাণ হিসেবে ভিডিওতে রেখে দেবো। তো এই দেখো ওরা পায়েস দিচ্ছিলো, আর বললামই তো পায়েসটা আমার মা রান্না করেছে পায়েস। এবার একদম শেষে খেতে বসে গেছি আমরা। এরপরে মেনুটা তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো প্রথমেই খাচ্ছি হচ্ছে পনির পাসিন্দা, স্যালাড, সস, এরপরে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর মিক্সড ভেজ, আর হচ্ছে চিকেন কষা। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। শুধু আমি নয়, যারা খেয়েছিল তারাও কিন্তু তাই বললো যে রান্না ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ, শীতকাল ছিল বলে শেষে একদম বসেছিলাম বলে একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল প্রত্যেকটা রান্না। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। আর মিষ্টি পায়েসটা তো আমি নিইনি, আর চাটনি পাঁপড় দিয়ে আমার খাওয়াটা শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা।